এটা বোঝো না, দাও। আমি আজ দেখো লেখা, আমি এফ গ্রেডে ফেল করছি।
এ বিগ্রাম সাতকানা খন্না টেকুর ভোলাগঞ্জ এইগঞ্জ 1 2 3 4 5 6 7 মাথা।
এই শালা যে গরম পড়ছে, এই গরমে কাম করাও কষ্ট।
আব্বা, আব্বা, আমার তো রেজাল্ট দিছে।
বেটা, কি রেজাল্ট দিছে? আমি এক মূর্খ মানুষ, এটি সব ইংলিশে লেখা রে, কি রেজাল্ট আমি কি বলবো?
এটা বোঝো না, দাও। আমি আজ দেখো লেখা, আমি এফ গ্রেডে ফেল করছি।
বেটা, আমি আগে থেকেই জানিস না তোর দ্বারা পড়ালেখা হবে না, ওই জন্য আমি আগে তোর পরীক্ষা রেজাল্টের আগে আমি গাড়ির চাবি কিনে তুই, গাড়িও কিনে তুই। তাহলে যা, এখন এটাই সংসার চালা, কি করবো করে খা এটা দিয়ে।
কুটি তুই গাড়ি?
ও মুরা আছে, ও মুরা বাড়ির পেছনে দাঁড় করা আছে।
আব্বা তো তখন ব্যাপক গাড়ি কিনে দিয়েছে, একেবারে নাই করে লাগান দি গাড়ি। গাড়ি তো এটা আমার আব্বা দিল, একটু বড় গাড়ি, আমি তো একলা সামান পাবো না, আমার তো এখন আর গাড়ি হেল্পার তো লাগবেই।
রাসেল লয়, আর রেজাল্টের কি খবর দেখি?
কি রে?
বন্ধু, রেজাল্ট না দিল?
কি খবর? হ্যাঁ।
রেজাল্টের কি খবর হলো তা?
আমার রেজাল্টের কথা কোস না, তোর রেজাল্টের কথা কর। আমারটা তো বাংলা সেই সেই।
আমার রেজাল্ট সে হচ্ছে, আমি এ প্লাস পাইছি। আব্বা আমার কাছে 1000 টাকা দিয়ে বাটন ফোন কিনে দিয়েছে, দেখ চক চক করে। আমি এটা গেম খেলি, সাপ গেম খেলি, তারপরে ওই যে থাক থাক গেম খেলি, ফাইন লাগে। তো তোরটা কি হলো? তোরটা ক।
আরে পাগলা, আব্বা আমার গাড়ি কিনে দিয়েছে, দিয়ে করছে তুই ঘর ফের করে খা এই গাড়ি দিয়ে। তারপরে কথা যে বন্ধু বান্ধবগুলো ঘুরবো ফিরবো, কক্সবাজার ট্যুর দিব, এই গাড়ি দিয়ে দিব। আব্বা আমাকে সেই ভালোবাসে, মন থেকে ভালোবাসে।
হ্যাঁ বুঝছি, তোর রেজাল্ট করে, আমি রেজাল্ট শুনবো।
রেজাল্ট আর কি শুনবো?
হ্যাঁ? তুই এফ গ্রেড পেয়ে তোর আব্বা 1 লাখ টাকার গাড়ি কিনে দিয়েছে, এটা তো এসি মাইক্রোর থেকে কম লয় রে। হ্যাঁ আচ্ছা থাক তো, হ্যাঁ আমি আসি, আব্বা আমাকে কল দিচ্ছে রে, থাক আসি।
শালা স্যারক আমি কত ভালোবাসনো রে, স্যারক আমি কত কি খিলেনো, আর সেই স্যার আমাকে পাস করে দিল। পাল্লা কানি এফ গ্রেড পেলে আজকে আমি একটা 1 লাখ টাকার গাড়ির মালিক হননি। আব্বা এটা আমাকে কি কিনে দিল, মাত্র 1000 টাকা দাম। ওরডা গুটি আর হামারডা গুটি। শালা স্যার বেইমানি করলো আমার সাথে।
এখন যে দিনকাল পড়ছে, হেল্পার ছাড়া তো গাড়ি চালানি যাবে না, যে বড় গাড়ি। আর এখনকার মানুষ যে সিটিং, পিছন থেকে নামে চলে যাবে, আমি কবারই পারবো না, হেল্পার লাগবে। একটু বড় একটা গাড়ি মুখে করে তার হবি না, তার সে ফেসবুকে পোস্ট করি যে আমার একটা হেল্পার লাগবে। হ্যাঁ হ্যাঁ গেছে, দেখে পারবি না এখন।
অনেকদিন ধরে তো চাকরির খোঁজ করছি যে ফেসবুকে তো একটা চাকরির কথা শুনলাম, তা যাই উঠি আজকে চাকরিটা নিয়ে আসি।
এ চাকরি ইন্টারভিউ কাছেই তো, যাই আমি একটা ইন্টারভিউ, আমার তো চাকরি লাগবে, যাই।
এ আচ্ছা একটা জিনিস বাড়াচ্ছে রে, বেকার আর কদিন থাকবো, দেখি চাকরি হয় নাকি।
হায় হায়, এতুরি লোক আছে, এতুরি লোকের আমি ইন্টারভিউ নেবো কেমনি? একদিকে আমি এসএসসি ফেল। হ্যাঁ এ লাইন হও, লাইন হও, সোজাও সোজাও।
মানুষই তিনজন, তাই আবার বলে ভিড়।
কি ইন্টারভিউ নেবো আমি, একদিকে এসএসসি ফেল, কি ধর্ম কি নেবো। হে ছোটু আগো, তুই মনে হয় পারবো, তুই চালু মাল আছো। দেখি তাহলে তুই ক, পাকা পেপো পাখি খাই।
পাকা পেপো পাখি খায়, পাকা পেপো পাখি খায়, পাকা পেপো ভাবি খায়, পাকা পেপো চাষি খায়, পাকা পেপো চাষি খায়।
এ তোকে দে হবি না, হবি না, সর। তোর ভাবি চাচি কদিন পাকা পেপো খেলো রে, যা তোকে দে হবি না। এ লেদা তুই আয়। এর যে মুখের সাইজ, এক দেখে তো মনে হয় না পারবি, তো সহজটাই ধরি আয়। তুই ক, আমার বাপ লুলু, লুলুর বেটা হামি।
বেটা লুলু লুলুর বাপ আমি, আমার বেটা লুলু লুলুর বাপ আমি, আমার বেটা লুলু লুলুর বাপ আমি।
ইয়ে বাপ, তুই এই তো একের করা, তুই যা বাবা যা। এ লালু,
এ I am not Lalu, I am Mister Kalu. আসসালামু আলাইকুম স্যার।
এ কালু, তুই ক লাল লীল লাল লীল।
নি এত কঠিন প্রশ্ন ধরলাম আমাকে, দেখি কয়ে পাই নাকি। লাল নীল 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 লাল নীল।
কালু তুই আয়, বগলে আয়, বগলে আয়, তুই পাস, তুই আজ থেকে গাড়ি হেল্পার, তুই আয়।
छोटा सा मेरा जहां है।
আরে সাত মুখ রে কালু আমার। আহ। এ কালু লোক টোক ডাক, লোক ডাক।
এ বেগম সাতবেলা খন্না টেকুর ভোলাগঞ্জ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত মাথা। এই গাড়ি ভয়ে গেছে, আর একজন লাগে। কুটি কে আসো, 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 এ বাবা, ওঠো, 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 ওঠো।
কে রে, আর কাক ভাড়া দিল? আমি মানুষই একজন।
এই ওস্তাদ, লোক বেশি হয়ে গেছে, ছাড়েন, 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 গাড়ি টানেন।